কিন্তু ছাত্র রাজনীতি যা শুরু করেছে ছাত্ররা, ও টেকবে না বেশি। সে লেপবে না ঠিক, শুধু ছাত্রকে জন্য লেগেছে, শুধু ছাত্রকে জন্য লেগেছে, লেগেছে তো সব দল এক হওয়া। ভিউয়ার্স, কি অবস্থা সবার? আমরা এখন রাজনীতি গল্প বাদ দিই, আমাদের ওই করে লাভ নেই। আমরা এখন পেয়ারা পেনতে খাবানে ভাই, আমাদের ও চিন্তা করে লাভ নেই, বুঝলি? যারা পদ পাবে, যারা টাকা খাবে, তারা চিন্তা করে, বুঝলেন? আমরা খাবো পেয়ারা বাইন্দে, তাহলে আমাদের ও চিন্তা করে লাভ আছে? আমি আগা গোড়াই রাজনীতির বিপক্ষে। কলেজ লাইফে যখন থেকেছি শুধু ডেকে নিয়ে আসতো মেসের থেকে। আমার তো অফিসে প্রায় 25-26 জন কাজ করতো, শুধু যে মিছিলে যেতে হবে। তো ভাই আমার সম্ভব না মিছিলে যাওয়া। এবার যখন না যেতাম, একবার তো মিছিলে যায়নি বলে তো আমার হলো 5000 টাকা জরিমানা করিল, বুঝেছো? পিকনিক যায়নি বলে, যায়নি বলে পরে অফিস সহ নোটিশ দিয়ে গেল, আজকে পিকনিকের টাকা দেওয়া লাগবে। ওটা কি হচ্ছে?
এটি আমার এটিতে মারে আগায় ভালো এইটা কি তার ওইটা কি তা?
ওখানে ক্যাঙ্গারু না কে না রে?
না, ক্যাঙ্গারু না এটা।
এক্স এক্স কি না আরে কি জিং সিং না কি লেখা রয়েছে।
এটা দুটো দিয়ে মারা যায়, কিন্তু ওটা দুটো করলে হয় না। জিনিস মনে হয়।
ভালো না? কয়টা নে?
এটি 120 টাকা নেই।
আর ওইটা 200-250 টাকা দাম। এটা হাতের মধ্যে ধরেও শান্তি নেই।
এইটা খালি এই কথা মানুষ করবে।
মারো। সো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আপনারা যারা লাইভ দেখছেন, আমার কথা কি শোনা যাচ্ছে? একটু কমেন্ট করে জানাবেন ভয়েসটা কি শোনা যাচ্ছে কিনা। আজকে আমরা সকাল সকাল পেয়ারা বান্দার জন্য চলে আসছি। সকাল সকাল বলতে বেজে গেছে 10টা, এখন তো সকাল নেই।
বর্তমানে আমার প্রায় 480টার মতো গাছ আছে টোটাল বাগানে। 480 এমনই হবে, একটু কম হয়তো 10-20টা কম হতে পারে। 480-70 এরকম গাছ আছে, 480 নাই অত, যাই হোক গাছ আছে। সেখানে প্রায় 32 বান্ডিল আমার পিপি মারা হয়ে গেছে, 32 বান্ডিল পিপি চলে গেছে। এখন বর্তমানে আবার যে চালান বান্ধা হচ্ছে, এখানে হয়তো আরো 15 বান্ডিল যাবে। তো আমি যে বাগানটা পিপি করছি, এখানে গত 15 দিন মতো আগে একবার বান্ধা হয়েছে পেয়ারা, আবারও এই যে পেয়ারা বাঁধছি। আমি যে পিপিটা বাঁধছি সেটা হলো পদ্মা কোম্পানির পিপি। এটা হলো প্রতিটা বান্ডিলে প্রায় 1400 করে পিপি থাকে, 1400 সামথিং বা 1400 এরকম পিপি থাকে। বিভিন্ন কোম্পানির পিপি কিন্তু বাজারে আছে। সো যারা পিপি মারেন তারা এটা ভালো জানেন যে বিভিন্ন কোম্পানির পিপি কিন্তু বর্তমানে বাজারে আছে। ভাই বড় বড় তো মারবেন, ছোট তো মারবেন না। ছোট তো আবার এই বই শেষ করার পরে যে আবার ওইগুলো বড় হয়ে যাবে না, খামাখা ছোটটা মেরে পড়ে যায় না, পড়ে গেলে লস। মোটামুটি সাইজ ভালো হয়ে গেছে, সেগুলো মারতে থাকেন। তো যারা পিপি মারেন তারা অবশ্যই জানেন বেশি ছোট সাইজের পিপি মারলে ফলে যদি পিপি মারা হয় সেক্ষেত্রে সে ফলটা কিন্তু ঝরে যাওয়ার কিন্তু চান্স থাকে খুবই বেশি। তাই ছোট সাইজের পিপিতে কখনো, ছোট সাইজের ফলে কখনো পিপি মারা যাবে না। সবসময় একটু গোল আকৃতি। ধন হয়ে গে তো বালতি নিয়ে চলে আসলে কিন্তু দুই দিতাম।
আবার এগুলো কে মাসি ঘাস কাটার জন্য না তো জন্য
ওই চাষা
এখানে পড়ে থাকে
আর পড়ে থাকে এখান থেকে এসে নষ্ট হয়ে গেছে, তো পরে আর স্টার্ট দিতে পারিনি, নিতেও পারিনি।
ছাড়তে হবে তাহলে আবার।
ও কাকা, কাকা, এই ঘোষ হয়ে গেছে, তাহলে একটু দুধটা দোয়াই তো আসেন। ওই দুটা বলে দোয়ানো হয়ে গেছে। আমি খালি বালতি নিয়ে আসি, সবচেয়ে ভালো হতো। গরু এখানে দোয়াই দিতাম।
গাছে বানলে তো গরু গাছে বানলে তো গরু। আরে মাঠে মাঠে এখন দেবেন কিনা কোয়া যায়, সব করতে কোয়া যায় না।
দেবেন আনতে।
অলরেডি দোয়া 8টা টাকার ভিতরে মেলা। এখন দেখো যদি এখানে অলরেডি দোয়া হয় তা মনে করি উপায় হয়, মানে দুটি যায়, বুঝলে? আমি তাহলে বলি দুটি যায়।
ওরা তো দেবেন। গরু ভালো গরু।
বুঝতে পারো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব রকম কাজ করতে পারাই তো জীবন না ভাই কন্ত। এই গরুর দুধ দোয়ানো, এই যে মাঠের কাজ, ঘাটের কাজ। এক ভাই আছে, এটা কলমের কাজ। জি ভাই, এটা হলো গোল্ডেন এইট পেয়ারা বাগান। এটা আমার বাগানের বয়স 3 বছর। ও তাহলে ঘোষ নিয়ে যাক, ওই রুমার কষে ওই ও দাঁড়ান, মেপে দেবেন। আপনি পেছ পেছ চলে যান, চলে যাবেন ওরা।
যা ওইটা গোয়াল ঢোকার জন্য মাথা খারাপ হয়।
দুধ দই রাত্রে দইনি তো, তাই না? খোরাচ্ছে মনে হচ্ছে, পায়ে ঘা বাইরে আছে নাকি? পায়ে মনে হচ্ছে ঘা বাইরে আছে, সেরিয়ে গেল আমার কোনটা আসছে। ওইটা আর দেওয়া যাবে না মাঠে, খাচ্ছেও না। ভাই ওই যে ঘরের ভিতরে আছে, ডাক দিয়েন, ডাক দিয়েন, এখানে আছে ঘরে।
আসলে এত বড় উঁচু জায়গায় তো বান্দাই কষ্ট, চোখেই তো দেখা যায় না। সবসময় যারা পেয়ারা বাঁধে তাদেরকে বলে দিতে হবে যে পেয়ারা গাছে মোটামুটিভাবে একটু ভিতরে সব জায়গায় পাকায় দেখে তারপরে কিন্তু পেয়ারা বাঁধতে হবে, যাতে পেয়ারা এড়িয়ে না যায়। পেয়ারা যদি এড়িয়ে যায় সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে পেয়ারা কিন্তু ওইগুলো যখন এড়িয়ে যাবে পরবর্তীতে পেয়ারাগুলো হেনা মেরে নষ্ট করে দেবে। তাই পেয়ারা বাঁধার সময় একটু দেখে শুনে পেয়ারা মারতে হবে, তাড়াহুড়ো করে মেরে চলে গেলে হবে না। আমার বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানে মোটামুটি প্রায় 380 সামথিং গাছ আছে। তো এই গাছগুলো আমি পিপি করছি, দেখেন মোটামুটি কিন্তু খুব ভালো ফল আছে। আপনারা দেখেন প্রত্যেক গাছে মোটামুটি সুন্দর ফল আছে। আমি এই গাছটাই পিপি করব এবং কয়টা পিপি করব আপনারা যারা পেয়ারা বাগান, সরি আসলে ফোন রাখাটা খুবই ঝামেলা হচ্ছে। আচ্ছা, এবার আমি এই গাছটা আমি পিপি ভিউয়ার্স, এক্সট্রিমলি সরি, আসলে ওই একটা ফোন আসছিল, তার জন্য ভিডিও ফোনটা ধরতে যে ভিডিও পৌঁছে গেছিলো। তো যাই হোক, আপনারা যারা ভিডিও দেখছেন আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে ঠিকঠাক মতো? আপনারা যদি কাইন্ডলি জানাতেন তাহলে খুবই উপকার হতো। আর আমি এখন এই গাছটা পিপি করবো, ছোটোখাটো একটা গাছ। এখন এই গাছটায় পিপি করবো, কতগুলো পিপি যায় সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করুন। আমি একটা পিপি কিন্তু করছি, একটা পিপি করার পরে যে ভিডিওটা পোস্ট হয়ে গেছিলো। এখন আমি পিপি করব মোটামুটি বড়গুলো, ছোটো সাইজগুলো বাদ, মোটামুটি বড় সাইজগুলো পিপি করব। তো দেখা যাক কতগুলো পিপি যায়। So let's go. 2, 3, পেয়ারা কিন্তু অনেক দেখছি, এই যে একটা পেয়ারা কিন্তু পড়ে গেছে। 4, 5, 6, 7, 8, 9, 10, 11, ছোট সাইজগুলো বাদ, 11, 12, 13, 14, 15, 16, আচ্ছা পিন ফুরে গিয়েছে। হুজুর পিন কই দেন তো, দুটো দেন। সরি, পিন ফুরিয়ে গিয়েছিল। সো কত ছিল? 16, 17, 17, 18। সো ভিউয়ার্স, আসলে ফোন অতিরিক্ত হিট হওয়ার কারণে ফোন বন্ধ হয়ে গেছিল, এই যে লাইভ অফ হয়ে গেছিল। আমি যে গাছটা পিপি মারছিলাম ওটা 55টা পিপি মারা হয়েছিল লাস্ট, এখন আর একটা গাছে মারছি।
বলা
এই যে সারা মিন্টু মেয়র হলো শুধু শুধু লাইভ, শুধু লাইভের সময় শুধু ফোন দেয়, ওই শালা হলো ডিস্টার্ব করে।
শালা পাগল আমি বলা। পেয়ারা দেশের লোকে খেয়ে যাচ্ছে, আমাকে কোনো পেয়ারা খাওয়ানোর নাম নেই, খালি ফেসবুকে হলো ট্যাগ দিয়ে দিয়ে থাক।
আমি তো খাইনি কারণ
দেশের লোকে কমেন্ট করে রেখে খাইয়ে ফেলে রাখছে। ঝাল গাছ মহিলা সব পুরা হয়ে গেছে।
মরে সাপ।
আসলাম সকাল বিকেল সন্ধ্যে ঘুমের ভিতরে লাইভ।
কি শোধনে গরম পড়ো দেখেছি।
হ্যাঁ, ওজনের মাছ মিথ্যে কথা।
প্রতি ঘন্টায় এক কেজি করে পানি বেরোচ্ছে। তুমি ভাই মেয়র মানুষ, তোমার নাই রাজনীতি করে চলবে না, কিন্তু
হ্যাঁ, তোমার কাজ করে চলতে হবে।
আমার তো কাজ করে খেতে হয় ভাই।
তুমি গরিব মানুষ না, তোমার একদিন চলে না গেলে,
আমার তো মনে করো যে এখন পেয়ারা না বানলে আমার আর পেটের ভাত হবে না,
একদিন চলে না গেলে তোমার হ্যালো ই হয় না, সংসার চলে না।
কাম ছাড়া। আমার তো পেয়ারা বেঁধে খাওয়াই লাগবে ভাই, কিচ্ছু করার নেই। তুই নেতা হয়ে গিয়েছো তো কি ডলার মালা পাইয়াছো? সবাই এলাকায় কেউ বাকি নেই বলে সব তুলে হয়ে গেছে, আর তোর হয় না খাই নাকি?
কাহিনীটা কি তুই তো সমাধান করতে পারলি না,
আমার তো ছিল না বলে ওইটা আমি তার অত ওই বিষয়ে একটু অভিজ্ঞ কম, মানে ওই আমার তো ওইটা ছিল না, থাকলে তো আমি একটু ঘাটাঘাটি করতাম।
তুই তো ঘাটাঘাটি করতে পারিস,
আমি শুনছি এলাকার কেউ বাকি নেই, সবাই পেয়ে গিয়েছে, তোর বলে পাচ্ছিস না তুই। আমি তো মলাম রে।
তুই তো সমাধানও দিতে পারলি না।
তোর হামিস্টার বলে আসছে 26 তারিখে, কয় কোটি হবে না? হ্যাঁ, এই বাংলাদেশ সাদা গরু আছে দেখেছি গলে,
গরু তো দেখলাম ওই পাশে দুটো রয়েছে, ওই পাশে একটা এখানে সাদা গরু কি খেয়াল করিনি, এমনি পা সাদা দেখলাম,
সাদা গরু আছে না গলে? আচ্ছা দাঁড়ান ফোন।
একেবারে সাদা একেবারে।
হ্যাঁ।